আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি রহস্যময় পুলের ঘটনা, যেখানে আমরা দেখতে পাবো কিভাবে পুলটি পরিবারের একজনকে সুস্থ করার বিনিময়ে অন্য একজনের প্রাণ নিয়ে নেয়। মুভিটির নাম হচ্ছে night swim. তো চলুন শুরু করা যাক। সিনেমা শুরু হয় উনিশশো বিরানব্বই সালে, যেখানে আমরা রেবেকা নামের একটি মেয়েকে দেখতে পাই যে তার রুমে ঘুমাচ্ছিল। তখনই রেবেকা তার বাসার সুইমিং পুলে তার ভাইয়ের একটা টয় বোটকে দেখতে পায়। রেবেকার ভাই অসুস্থ ছিল। রেবেকা তখন নিজে যায় পুল থেকে বোটটা তোলার জন্য, কিন্তু বোটটি তোলার সময় রেবেকা পা পিছলে পুলের মধ্যে পড়ে যায়। তখন সে পুলের পাশে তার মাকে দেখতে পায়। তারপর সে ভেসে ওঠে, কিন্তু তখনই কিছু একটা রেবেকাকে পানির নিচে টেনে নিয়ে যায়। তারপর পুলের মধ্যে থেকে রেবেকাকে আর দেখা যায় না। তারপর আমাদের বর্তমান সময়ে দেখানো হয়, যেখানে আমরা ওয়েলার ফ্যামিলিকে দেখতে পাই, যাদের নাম হচ্ছে রে, তার ওয়াইফ ইভ, তাদের মেয়ে ইজি ও ছেলে ইলিয়ট। এখানে আমরা জানতে পারি যে রে একজন বিখ্যাত বেসবল প্লেয়ার ছিল, কিন্তু তার মাল্টিপাল স্ক্লেরোসিস নামক একটি রোগ হয়েছে, যার ফলে তার চলাচল করতে এমনকি কথা বলতেও সমস্যা হয়, যার জন্য সে বেসবল খেলা থেকে রিটায়ার হয়ে গিয়েছে। তাই রে এর চিকিৎসার কথা চিন্তা করে তারা একটি নতুন বাড়ির খোঁজ করছিল, যেখানে তারা মুভির শুরুতে দেখানো পুলওয়ালা বাড়িটা পছন্দ করে। রেকে যেই ডাক্তার চিকিৎসা করছিল সে সাজেস্ট করছিল সুইমিং করার জন্য, যেটা তার জন্য অনেক বেনিফিশিয়াল হবে। তাই তারা বাড়িটা পছন্দ করে এবং তারা বাড়িটি কিনে নেয়। এরপর ওয়েলার ফ্যামিলি বাড়িটাকে নিজের পছন্দ মতো সাজাতে শুরু করে। তখন রে তার বাচ্চাদের নিয়ে পুলটাকে ক্লিন করতে শুরু করে, কিন্তু পুলের ড্রেনেজ পরিষ্কার করার সময় রে এর হাত কেটে যায়। তখন তারা ঠিক করে পুল পরিষ্কার করার জন্য তারা প্রফেশনালদের সাহায্য নেবে। এরপর প্রফেশনালরা আসলে তারা পুলটি দেখে অবাক হয়ে যায়, কারণ পুলটা কাইন্ড অফ সেলফ সাস্টেইনিং ছিল, মানে পুলটাতে কোনোভাবে আন্ডারগ্রাউন্ড স্প্রিং থেকে কোনোভাবে জল আসে, যেটা সম্পূর্ণ ন্যাচারাল ছিল। এই কথাগুলো শোনার পর ওয়েলার ফ্যামিলি খুব খুশি হয় এবং তারা পুলটাকে রেডি করার পর তারা তাতে সুইমিং করতে খুব। এখন সেই দিন রাতে ইভ যখন পুলটিতে একা সুইমিং করছিল, তখন সে পুলের পাশে রেকে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু সে যখন পানির ওপরে উঠে আসে তখন সে সেখানে কাউকেই দেখতে পায় না, যেটা ইভের একটু অদ্ভুত লাগে, কিন্তু বিষয়টা সে বেশি গুরুত্ব দেয় না এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে তাদের পোষা বেড়ালটা পুলটির কাছে চলে আসে। সেখানে বেড়ালটা সেই উনিশশো বিরানব্বই সালের টয় বোটটাকে দেখতে পায়, যেটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। হঠাৎ করে বিড়ালটা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে বাড়ির সবাই বুঝতে পারে যে তাদের বেড়ালটা হারিয়ে গেছে, যেটা নিয়ে ইলিয়ট সব থেকে বেশি চিন্তায় পড়ে যায়। ঘটনাটির পর তারা পুলটির ওপর একটা কভার ইনস্টল করে দেয়, যাতে পুলটি যখন অব্যবহৃত থাকবে তখন যেন সেটাকে কভার দিয়ে ঢেকে রাখা যায়। এরপর কিছুদিন কেটে যায়। If notice করে যে রে পুলটিতে একটু বেশি টাইম স্পেন্ড করছে। সে দিনে রাতে পুলটিতে সুইমিং করছে এবং রিল্যাক্স করছে।
এরপর রে যখন পুনরায় ডক্টর চেক আপে যায়, তখন ডক্টর তার হেলথ ইমপ্রুভমেন্ট দেখে পুরোপুরি শকড হয়ে যায়, কারণ রে একটু বেশি তাড়াতাড়ি রিকভার করছিল। এর কারণ হিসেবে রে মনে করে যে এটা সেই পুলটিতে সুইমিং করার জন্য হচ্ছে। একদিন ইলিয়ট যখন পুলটিতে সুইমিং করতে যায়, তখন সে পুলটিতে থাকা একটি হোলের মধ্যে থেকে কারো গলার আওয়াজ শুনতে পায়। তখন ইলিয়ট সেই অদৃশ্য ব্যক্তিটির সাথে কথা বলতে শুরু করে, যে তাকে নিজের নাম রেবেকা জানায়। এখন রেবেকা তাকে জানায় যে সে তার মাকে খুঁজছে, যেটা শুনে ইলিয়ট সেই হোলটির কাছে গেলে একটা ভয়ঙ্কর হাত তাকে টেনে নেওয়ার চেষ্টা করে, যেটাতে ইলিয়ট অনেক ভয় পায় এবং অনেক কষ্টে তার হাত ছাড়িয়ে পুল থেকে উঠে যায়। এরপর সে তার মা ইভকে পুরো ঘটনাটি খুলে বলে, যেটা শুনে ইভ একটু চিন্তায় পড়ে যায়। তাই সে রেকে বিষয়টা জানায়, কিন্তু রে তেমন গুরুত্ব দেয় না এবং বলে যে এটা ইলিয়টের কোনো ইমাজিনেশন হতে পারে। পরের দিন সকালে পুরো পরিবার ইলিয়টের বেসবল প্র্যাকটিসে যায়, যেখানে কোচ অনেকবার ইনসিস্ট করাতে রেও সুইং করতে যায়। প্রথম দুইবার তো সে বলটাতে হিট করতে পারে না, কিন্তু তৃতীয়বার সে বলটাতে এত জোরে হিট করে যে বল ফেটে যায় এবং সেখানে থাকা লাইটে লেগে লাইটও ফেটে যায়। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এসব দেখে মনে হচ্ছিল রে সুস্থ হয়ে গেছে। এখন সেই দিন রাতে রে ও ইভ তাদের ছেলেমেয়েদের রেখে বাইরে যায়। তাই সুযোগ পেয়ে ইজি তার বয়ফ্রেন্ডকে বাড়িতে ডেকে নেয়। তারপর সে ও তার বয়ফ্রেন্ড পুলের মধ্যে খেলতে লাগে। তখন সেই পুলের মধ্যে থাকা এন্টিটি ইজিকে নিজের মধ্যে টেনে নেওয়ার চেষ্টা করে। ইজি অনেক ভয় পায়, কিন্তু সে অনেক কষ্টে প্রাণ বাঁচিয়ে পুলের ওপরে উঠে আসে। ঘটনাটির পর ইজিরও মনে হতে থাকে পুলটিতে কোনো সমস্যা আছে। পরবর্তীতে আমরা ওয়েলার ফ্যামিলিকে তাদের আশেপাশে সবাইকে নিয়ে একটা পুল পার্টিতে দেখতে পাই। পার্টিতে অনেক লোকজন আসে। তাদের মধ্যে তাদের real estate agent, baseball coach ও তার ছেলে টাই এবং রনিনও এসেছিল। এখন কথায় কথায় রিয়েল এস্টেট এজেন্ট তাদের জানায় যে অনেক বছর আগে এখানে একটা ফ্যামিলি থাকতো। সেই পরিবারের একটা মেয়ে এই পুলটাতে ডুবে মারা গিয়েছিল। যেটা শোনার পর ইফ তাকে জিজ্ঞেস করে যে মেয়েটির নাম কি রেবেকা ছিল? যেটা শুনে এজেন্ট অবাক হয়ে যায় এবং জিজ্ঞেস করে যে তুমি এটা কিভাবে জানলে? কথাটা শোনার পর ইভের সন্দেহ আরও বেড়ে যায়। অন্যদিকে রে কোচের ছেলে টাইয়ের সঙ্গে পুলের মধ্যে খেলা করছিল। ঠিক তখনই হঠাৎ রে ডুবে যেতে লাগে, আর যেহেতু তার উপরে টাই ছিল তাই রে এর সঙ্গে সেও ডুবে যেতে লাগে। সঙ্গে সঙ্গে কোচ এবং বাকিরা মিলে রে এবং টাইকে বাঁচিয়ে নেয়। ঘটনাটির পর টাইয়ের মা এবং বাবা অনেক বেশি রেগে যায়, কারণ তারা মনে করে যে রে ইচ্ছে করে তাদের ছেলেকে ডুবিয়ে মারার চেষ্টা করছিল।
কিন্তু ইভ এখানে তাদেরকে শান্ত করে এবং বোঝায় যে রে এর অসুস্থতার কারণে এমন হয়েছে। ইনফ্যাক্ট রে নিজেও ডুবে যাচ্ছিল। এরপর ইভ বিষয়টা নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যায়, তাই সে ঠিক করে যে তার পরিবার নিয়ে সে এই বাসায় আর এক মুহূর্তও থাকবে না। সে যখনই তার পরিবার নিয়ে বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করে, ঠিক তখনই রে এর নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং তার মুখ থেকে এক প্রকার কালো লিকুইড বের হতে থাকে। তাই তাদেরকে বাধ্য হয়ে পুনরায় বাড়ির মধ্যে ফিরে যেতে হয়। তারপর রে অদ্ভুত কথা বলতে শুরু করে যে আমাকে পুলের মধ্যে নিয়ে চলো, আমি ভালো হয়ে যাব। এটা দেখে মনে হয় যেন রে ওই পুলটার প্রতি আসক্ত হয়ে গেছে। এরপর পরের দিন সকালে ইভ একটু বাড়িটার বিষয়ে রিসার্চ করে, যেখানে সে জানতে পারে এখানে শুধু রেবেকাই নয় বরং আরও অনেকে ডুবে মারা গেছে। তাই ইভ ঠিক করে সে রেবেকার পরিবারের সাথে দেখা করতে যাবে, যাতে সে বাড়িটার ব্যাপারে আরও বেশি ইনফরমেশন পেতে পারে। সে দ্রুত ফুলার ফ্যামিলির বিশাল বাড়িতে চলে যায়, যেখানে সে শুধুমাত্র রেবেকার মা লুসিকেই দেখতে পায়। সে তাকে জানায় কিভাবে তার ছেলে খুব সাকসেসফুল হয়ে গিয়েছে, যার জন্য তাদের পরিবার এত ভালো জীবনযাপন করছে। কিন্তু ইভ এখানে লুসিকে ডাইরেক্ট রেবেকার কথা জিজ্ঞেস করে, যেটা শুনে লুসির মুখ খুব ছোট হয়ে যায়। বারবার জিজ্ঞাসা করার পর সে ওই বাড়ির মানে স্পেসিফিক্যালি ওই পুলটার রহস্য রিভিল করে। সে বলে, আসলে বহু বছর আগের কথা, সেখানে যখন কোনো বাড়ি ছিল না তখন শুধু ওই পুলটি ছিল। এটি আসলে একটি হিলিং স্প্রিং ছিল, কিন্তু এটা একটি আলাদা ধরনের ওয়াটার স্প্রিং ছিল যেটাতে কয়েন ফেলে উইশ চাইলে উইশ পূরণ হয়ে যেত। তাই সেই সময় মানুষেরা এই স্প্রিংকে পূজাও করত। কিন্তু এই ওয়াটার স্প্রিংয়ের একটা উইশ ছিল, সেটা হলো যখন এখানকার পানি জেগে উঠবে তখন তাকে একটা মানুষের জীবন উপহার দিতে হবে, যার মানে হলো এই স্প্রিংটি মানুষের উইশের বদলে তাদের আপনজনের জীবন নিয়ে নিচ্ছিল। ওয়েল, এখানে লুসি জানায় যে তার ছেলে টমি এই পুলটির জন্যই সুস্থ হয়েছে, যার বদলে পুলটি রেবেকার প্রাণ নিয়েছে। সে নিজেও ওই পুলটির দ্বারা পজেস ছিল। সে নিজে পুলটিকে সাহায্য করছিল তার মেয়েকে মারতে। কথাগুলো বলতে বলতে লুসির চোখ এবং নাক দিয়ে এক ধরনের কালো লিকুইড বের হতে থাকে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি সে এখনও ওই পুলের দ্বারা পজেস আছে। লুসির এই অবস্থা দেখে ইভ সেখান থেকে চলে যায়। সে এখন বুঝতে পেরেছিল তার পরিবারের সাথে কি ঘটছে। পুলটি রেকে সুস্থ করে তুলছে, কিন্তু বদলে তাদের দুইটি বাচ্চার মধ্যে যে কোনো একজনের প্রাণ তাদের দিতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই রেকে যে পুলের এন্টিটি দ্বারা পজেস হয়ে গেছে। সেই মুহূর্তে ইলিয়ট পুলের কাছে থেকে তাদের বিড়ালের আওয়াজ শুনতে পায়। তারপর সে যখন চেক করতে যায় ঠিক তখনই পুলে থাকা ওই এন্টিটি তার ওপরে অ্যাটাক করে দেয়, ফলে সে ভয় পেয়ে পুলের মধ্যে পড়ে যায়। সাথে সাথে পুলের কভার নিজের নিজেই বন্ধ হতে থাকে যাতে ইলিয়ট বের হতে না পারে।
ঠিক তখনই ইভ সেখানে পৌঁছে যায় এবং ইজির সাহায্যে পুলের কভারটি পুনরায় খুলে দেয়। তারপর সে ইজিকে সাহায্যের জন্য মানুষকে ডাকতে বলে নিজেই ইলিয়টকে বাঁচানোর জন্য পুলে ঝাঁপ দেয়। ইভ অনেক গভীরে চলে যায়, যেটা দেখে মনে হচ্ছিল ইভ কোনো অন্য ডাইমেনশনে চলে গেছে। অন্যদিকে ইজি সাহায্যের জন্য রেকে ডাকতে গেলে সে দেখে রে পুরোপুরিভাবে পজেস হয়ে আছে এবং রে তার উপর অ্যাটাক করে দেয়। এদিকে ইভ পানির অনেক গভীরে ইলিয়টকে দেখতে পায়। সে যখন ইলিয়টকে নিয়ে পানি থেকে বের হওয়ার চেষ্টা করে তখনই পুলের সেই এন্টিটি ইভের ওপর অ্যাটাক করে দেয়। সেই মুহূর্তে আমরা সেখানে সেই সব মানুষের আত্মাকে দেখতে পাই যাদের প্রাণ সেই পুল কখনো না কখনো নিয়েছিল। এরপর ইভ সেখান থেকে চারদিকে শুধু অন্ধকার দেখতে পায়, যার মানে হলো সেখানে তার বাইরে যাওয়ার কোনো রাস্তাই ছিল না। ঠিক তখনই রেবেকার আত্মা সেখানে চলে আসে এবং একটি কয়েনের সাহায্যে ইভকে বাইরে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। ইভ আলোকে ফলো করতে করতে পানির উপরে উঠে আসে। তখনই রে সেখানে চলে আসে এবং ইভের উপর অ্যাটাক করে তাকে মেরে ফেলার চেষ্টা করে। ঠিক তখনই ইজি একটা বেসবল ব্যাট দিয়ে আঘাত করে রেকে নিচে ফেলে দেয়। এরপর ইভ এবং ইজি মিলে রেকে নিজের হুঁশে আসতে বললে রে কালো লিকুইড বমি করে হুঁশে আসে। তারা যখন ইলিয়টকে নিয়ে হসপিটালে যাওয়ার চেষ্টা করে তখন ইলিয়টেরও রে এর মতো অবস্থা হয়, তার বারবার দম বন্ধ হয়ে যায়। ফলে রে বুঝতে পারে তার ছেলেকে বাঁচাতে তাকে প্রাণ দিতে হবে, তো সে ঠিক সেটাই করে। আর সঙ্গে সঙ্গে পুলের পানি কালো হয়ে যায়, যার মানে হলো পুল রে এর আত্মাকে কনজিউম করে নিয়েছে। কিছুক্ষণের মধ্যে ইলিয়ট পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং পুলের পানি আবার আগের মতো হয়ে যায়। এরপর আমাদের কিছুদিন পরের দৃশ্য দেখানো হয়, যেখানে ওয়েলার পরিবারের তিনজন সদস্যই আছে। এখানে ইভ বাড়িটি ছেড়ে দেওয়ার কথা বলে ইলিয়ট তাকে বলে যদি তারা বাড়িটি ছেড়ে চলে যায় তাহলে যে পরিবার এই বাড়িতে আসবে তাদেরও এই পুল শিকার বানাবে। তাই তারা ঠিক করে তারা এখানেই থাকবে। ইভ পুলটিকে সিমেন্ট দিয়ে পুরোপুরি ঢেকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর মাধ্যমে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আশা করি মুভিটি সবার কাছে ভালো লেগেছে। এই রকমের ভয়ানক এবং রহস্যময় মুভি দেখার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।